গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল 5টা নাগাদ যখন আমি মর্নিং ওয়াক করতে এসেছিলাম তখন এই ছবিটি তুলেছিলাম।
এখন বাজে সকাল 7টা, আর আমরা এখন এগিয়ে যাচ্ছি জেটি ঘাটের উদ্দেশ্যে, যেখানে আমাদের লঞ্চটা রাখা আছে। আর সেখান থেকেই আমরা ঢুকবো সুন্দরবনে, আর আজকে শুরু হবে সুন্দরবন ট্যুর।
এখন আমরা সবাই রেডি হয়ে এগাতে লাগলাম জেটি ঘাটের উদ্দেশ্যে। গতকাল রাত্রেবেলায় যে জেটি ঘাটে আমাদের লঞ্চটি থেমেছিল, আজ সকালবেলায় সেখানে থামতে পারেনি ভাটার কারণে।
চলে এসেছি জেটি ঘাটে, আর পেছনে আমাদের সেই লঞ্চটা দাঁড়িয়ে আছে, এটা করেই
আজকের আমরা যাব সুন্দরবন ভ্রমণে। একে একে সবাই বোটে উঠে পড়েছে। আমি আর দেরি না করে বোটে উঠে পড়লাম। বোটে উঠতেই বোট ছেড়ে দিল আমাদের পরবর্তী গন্তব্যস্থল সজনেখালির উদ্দেশ্যে। ইতিমধ্যে চায়ের পর্ব শুরু হয়ে গেছে। ডেকে প্রত্যেকের হাতে চায়ের কাপ ধরে দিচ্ছে আমাদের এই ছোট্ট ভাইটি। ডেকের মধ্যে সবাই যে যার নিজের অ্যাক্টিভিটি করতে ব্যস্ত। কেউ কেউ খেলা করছে, কেউ আবার প্রেম করছে, কেউ আবার সেলফি তুলতে ব্যস্ত। আমাদের লঞ্চটা এখন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে সজনেখালির উদ্দেশ্যে। প্রায় মিনিট কুড়িকের মধ্যেই আমাদের লঞ্চটা সজনেখালির ওয়াচ টাওয়ারের ফেরিঘাটে দাঁড়িয়ে পড়ল। এবার আমরা একে একে লঞ্চ থেকে নেমে এগিয়ে যেতে লাগলাম সজনেখালির ক্যাম্পের ভিতরে। এখান থেকেই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের পক্ষ থেকে আমাদের সঙ্গে থাকবে সরকারি গাইড, আর সারাদিন উনি আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের সঙ্গে থাকতে থাকতে উনি আমাদেরকে বোঝাবেন যে সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে কী ধরনের উদ্ভিদ, কী ধরনের জলজ প্রাণী, কী ধরনের বন্যপ্রাণী পাওয়া যায় কোথায়। উনি এখন আমাদের এক বিলুপ্তি প্রজাতির কচ্ছপের সম্বন্ধে বোঝাচ্ছে।
এই যে প্রজাতির কচ্ছপটা, যার বাংলা নাম হচ্ছে বালিগঞ্জ, এইটা হচ্ছে মাত্র 25 বছরের বেশি বাঁচে না এবং এটার ওয়েট 25 থেকে 30 কেজি পর্যন্ত হয়।
এবার আমরা ওনার পেছন পেছন এগাতে লাগলাম সজনেখালির ওয়াচ টাওয়ারে দেখার উদ্দেশ্যে। এই গেটটির কাছে পর্যটকদের পারমিটটাই দেখাতে হয়, তারপরে আমাদেরকে প্রবেশ করতে দেয় ভিতরে। ভিতরে গিয়ে দেখি বিশাল বড় কচ্ছপ, যে কচ্ছপের সম্বন্ধে উনি এতক্ষণ আমাদেরকে বোঝাচ্ছিল। কচ্ছপ দেখার পর একটা সামনে বিশাল বড় পুকুরের সামনে দেখলাম একটা কুমির শুয়ে আছে। কুমির দেখার পর এবার আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম ওয়াচ টাওয়ারের ওপরের দিকে। ওয়াচ টাওয়ারের ওপরের দিকে যেতেই দেখি আমার বাঁ দিকে একটা বিশাল বড় মৌচাক। সুন্দরবনে এরকম সচরাচর মৌচাক প্রায় জায়গায় দেখা যায়, সেটা কিন্তু সুন্দরবনের জঙ্গলের ভেতর। যাই হোক, ওয়াচ টাওয়ারের ওপরে যখন এলাম তখন দেখলাম চারিদিকে সবুজ আর সবুজ, কি সুন্দর লাগছিল। নিচে নামার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম আমাদের সকল বন্ধুরা আমার আগেই চলে এসেছিল ওয়াচ টাওয়ারের নিচে। ওয়াচ টাওয়ারের নিচ থেকে এবার আমরা এগাতে লাগলাম সোজা। গাইডের সামনে যেতেই উনি আমাদেরকে হাত দেখিয়ে একটা গাছের উদ্দেশ্যে বলে, এই গাছটির নামেই আমাদের এই সুন্দরবনের নামকরণ হয়েছে। গাছটির নাম হচ্ছে সুন্দরী, আর এর মূলটা কিন্তু ওপর দিকে ওঠা, কিন্তু বেশি একটু চ্যাপ্টা ধরনের। সামনের দিকে এগিয়ে যেতেই দেখলাম সুন্দরবনের বিশাল একটি ম্যাপ রাখা আছে। একজন গাইড আমাদেরকে সুন্দরভাবে বোঝাচ্ছিল আমরা এখন কোথায় আছি আর আজকের এই ভ্রমণ ট্যুরে আমরা সুন্দরবনের কোন কোন দ্বীপ কভার করব। এবার আমরা এগিয়ে চললাম আর একটু সামনের দিকে।
আমাদের বাঁদিকে একটা বিশাল বড় বাংলো বাড়ি দেখা যাচ্ছিল। আমাদের গাইড বলল এই বাংলো বাড়িতে থাকার জন্য আগে থেকে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সাইট থেকে এটিকে বুক করা যায়।
কোনো জায়গায় পাতা ছিঁড়বেন না। আমাদের এর পরে যে ক্যাম্পটাতে যাব ওখানে কিন্তু সাইনবোর্ডে পুরো লেখাই রয়েছে ব্লাইন্ড your I, পুরো দেওয়া আছে। তবে বিভিন্ন ভ্যারাইটি গাছের নাম যেমন আলাদা, তার রুটটাও আলাদা। যেমন যে গাছটার গোড়াগুলো চ্যাপটা হয়ে গেছে, ওগুলো কিন্তু সব সুন্দরী গাছ।
খুবই দক্ষতার সাথে আমাদের গাইড সুন্দরবনের অঞ্চলের বিভিন্ন জিনিস খুবই সুন্দরভাবে বোঝাচ্ছেন। এবার আমরা চলে এলাম ফেরিঘাটে। ফেরিঘাটে এসে দেখি আমাদের লঞ্চটি এসে গেছে। আমরা একে একে উঠে পড়লাম আমাদের লঞ্চের ওপর। কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চ সজনেখালি ছেড়ে সুধন্যখালি জেটিঘাটের উদ্দেশ্যে রওনা দেয়। বোটে যখন সবাই উঠে পড়েছে, আমাদের গাইড মৃন্ময়বাবু আপার ডেকে বসে সবাইকে বোঝাচ্ছে।
সুন্দরবনের যে ভৌগোলিক এরিয়াটা রয়েছে, অ্যাকচুয়ালি আমাদের টোটাল যে Sundarban area 2/3 Bangladesh, 1/3 India, total 26,000 square kilometre area. তার মধ্যে 15,000 square kilometre something area Bangladesh, 9,630 square kilometre Indian part. এই 9,000-এর মধ্যে আপনাদের দুটো পার্ট রয়েছে, যেটা অ্যাকচুয়াল ইনহ্যাবিটেড সাইড এবং একটা ম্যানগ্রোভ ফরেস্ট, অর্থাৎ হিউম্যান হ্যাবিটেশন এরিয়া এবং জঙ্গল ম্যানগ্রোভ ফরেস্ট এরিয়া। তো সেই ম্যানগ্রোভের এরিয়া হচ্ছে 4,264 বর্গ কিলোমিটার একটা এরিয়া রয়েছে, আর বাকি 5,633 বর্গ কিলোমিটার অ্যাকচুয়ালি লোকালয় আছে। টোটাল আইল্যান্ড আছে আমাদের 102টো আইল্যান্ড, 54টা দ্বীপে মানুষ বসবাস করছে, আর 48টা দ্বীপ হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। এই 48টা দ্বীপের যে আয়তন, এক একটা আয়তন ম্যাক্সিমাম ধরুন 4,264 বর্গ কিলোমিটার ধরা যেতে পারে। এক একটা আইল্যান্ডের এরিয়া কমপক্ষে 50 থেকে 60 স্কোয়ার কিলোমিটার এরিয়া। এইবারে ধরুন আমরা সুন্দরবনে যে জঙ্গলের মধ্যে ঘুরবো, এখানে জঙ্গলের যে এরিয়াগুলো রয়েছে সেই এরিয়াতে যে ট্যুরিজম এরিয়া যে পার্টগুলো রয়েছে, অনলি জাস্ট ট্যুরিস্টদের অ্যালাউ করা হয় যে পার্টটা, এটা হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি।
আমাদের গাইড মৃন্ময়বাবুর কথা শুনতে শুনতে এরই মধ্যে আমাদের টেবিলে জলখাবার হাজির। জলখাবারের মধ্যে ছিল লুচি, আলুর তরকারি, ডিম সিদ্ধ, একটা করে মিষ্টি। জলখাবার শেষ করে এবার আমরা নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে রোহিতের গলায় একটা গান শুনলাম। রোহিতের গলায় গান শুনতে শুনতে কখন যে ঘন্টা দেড়েক পার হয়ে গেছে তা বুঝতে পারিনি। ইতিমধ্যে আমাদের লঞ্চ সুজন্যখালী জেটিঘাটে এসে পড়েছে। এখন জোয়ার চলছে, তাই লঞ্চটা আমাদের জেটিঘাটের অনেকটা ভেতরের দিকে পর্যন্ত যেতে পারবে। এবার আমরা ধীরে ধীরে নেমে পড়লাম লঞ্চ থেকে সুজন্যখালী জেটিঘাটের উপর। সেখানে ঢুকতেই প্রথমেই দেখলাম বনবিবি মায়ের মন্দির। এই সুন্দরবনের বাঘ দেবতার নাম হচ্ছে দক্ষিণায়ন, আর হিংস্র বাঘের কাছ থেকে জেলে বা কাঠুরিয়াকে রক্ষা করার দেবীর নাম বনবিবি। জীবিকার জন্যে জঙ্গলে ঢোকার আগে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এই দেবদেবীকে স্মরণ করে কথিত আছে তবেই তারা সুন্দরবনের ভেতরে প্রবেশ করে।
এবার আমরা এগিয়ে চললাম ওয়াচ টাওয়ারের দিকে।
পার্মানেন্ট ব্লাইন্ডনেস, অর্থাৎ এর ল্যাটেক্স যেটা, অর্থাৎ একটা আঠা যেটা আছে, ওই আঠাটা যদি চোখে পড়ে, চোখে পড়লে পার্মানেন্ট ব্লক হয়ে যাবে, চোখ নষ্ট, মানে দৃষ্টি আর সে ফিরে পাবে না।
সেই কোন গাছটা এখানে?
এটা পেছনে দেখুন, ওই সাইন্টিফিক নেম যেটা এক্সোসোরিয়া এগারোটা লেখা আছে, গেউয়া।
আচ্ছা আচ্ছা, গেওয়া, এই গাছটা, এই তো।
উনি আমাদেরকে বললেন এই গেওয়া বলে যে গাছটি আছে, এই গাছটির আঠা চোখে পড়লে চোখ চিরতরে অন্ধ হয়ে যাবে। এবার আমরা ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবন দেখে ফিরে আসলাম আবার আমাদের জেটিঘাটে। জেটিঘাটে আমাদের লঞ্চে উঠে পড়তেই লঞ্চ ছেড়ে দিল আমাদের পরবর্তী গন্তব্যস্থল দোবাঙ্কির উদ্দেশ্যে। এদিকে আমাদের স্ন্যাক্স রেডি। আজকের মেনুতে আছে চিকেন পোকারো, তার সাথে আছে টমেটো সস। আমাদের লঞ্চ এখন ঘন জঙ্গলের ভেতর থেকে যাচ্ছে, দুপাশে খোলা সুন্দরবন, এখানে কিন্তু জালের ব্যারিয়ার নেই। এখন জোয়ার থেকে ভাটার দিকে, তাই বিভিন্ন জায়গায় জল অনেকটা নেমে গেছে। দূরে দেখলাম একটা হরিণ চড়ছে খোলা জঙ্গলের ওপর থেকে, দেখে খুবই ভালো লাগলো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব দোবাঙ্কির জেটিঘাটে। কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চ ভিড়ল দোবাঙ্কির জেটিঘাটে। আর এই দোবাঙ্কিটি আমাদের কিন্তু আজকের শেষ ওয়াচ টাওয়ার। লঞ্চ থেকে নেমে আমরা এখন দোবাঙ্কির ক্যাম্পের উদ্দেশ্যে এগাতে লাগলাম। ভেতরে প্রবেশ করার পরে দেখলাম এখানে একটা মস্ত বড় সিঁড়ি আছে, যেটা মোটামুটি জমি থেকে প্রায় 20 ফুট উঁচু। সেখানে ওঠার পর দেখলাম লম্বা একটা প্যাসেজ, দুপাশে কাঁটা জাল দিয়ে ঘেরা। ওরে বাবা, এ তো দূরে আবার হরিণ! খোলা জঙ্গলের মধ্যে হরিণ দেখে আমরা তো মুগ্ধ হয়ে পড়লাম। সুন্দরবনে খোলা জঙ্গলে হরিণ দেখা, আর তাছাড়া এখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ আর লাল কাঁকড়া। একরকম কাঁকড়া এখানে দেখলাম যার একটা ডাড়া বড় আর একটা ডাড়া ছোট। এবার আমরা এগিয়ে যেতে লাগলাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। জঙ্গলের ভেতরে এই উঁচু করিডোরটা প্রায় 850 মিটার লম্বা। আর এই করিডোর থেকে দূরে যদি কোনো পশু পাখি থাকে তাহলে কিন্তু অনায়াসে দেখা যেতে পারে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এরই মধ্যে আরও দুটো হরিণ দেখে ফেলেছি, যেটা ছিল আমাদের পায়ের একদম নিচে। এবার আমরা ওয়াচ টাওয়ার থেকে বেরিয়ে পড়লাম বাইরের দিকে। সামনে কত সুন্দর একটা ফুল গাছ। এবার আমাদের সাথে ঘুরতে আসা নির্মলদার মুখে শুনে নেব তার এই সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতার কথা।
নাম নির্মল নাইয়া, আমি কলকাতা পাইকপাড়া থেকে এসেছি। ভালোই লাগছে এখানে, হরিণ দেখলাম, শুয়োর দেখলাম, কচ্ছপ দেখলাম, কিন্তু বাঘ দেখার ইচ্ছে ছিল, বাঘটা তো দেখতে পারিনি। বাঘ হয়তো লোকালয়ে আসে না, সকাল ভোরবেলা আসে আর সন্ধ্যাবেলার পর বেরোয়। এমনি কাঁকড়া ফাঁকড়া দেখলাম। এখানে খাওয়া দাওয়া ভালো, প্রত্যেক লঞ্চে শুনেছি খুব খাওয়া দাওয়া ভালো দেয়, টেস্টিফুল খাবার দেয়। যাই হোক, মোটামুটি এই যে গাছ দেখলাম, পাতি হাঁস দেখলাম, যে হাঁসগুলো উড়ে উড়ে বেড়ায়, প্লাস ডিম পেড়ে তারা চলে যায়। যাক, মোটামুটি ভালোই লাগলে। আপনারা আসুন, ঘুরে যান সুন্দরবন, ভালোই লাগবে আপনাদের।
দোবাঙ্কি ক্যাম্পটা ঘুরে দেখার পর এবার আমরা ফিরলাম আমাদের লঞ্চে। সেখানে গিয়ে দেখলাম আমাদের মধ্যাহ্নভোজনটা রেডি হয়ে গেছে।
আজকের এখন যে খাবারটা খাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় দিনের লাঞ্চ, আর এটাই কিন্তু এখানকার শেষ খাবার।
কালকে লাঞ্চ খেয়েছি, ডিনার করেছি, আর আজকের আবার লাঞ্চ করছি। খাবারগুলো সত্যি খুব ভালো। আজকের মেনুতে বিশাল বড় মেনুতে আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, আছে দুধেশ্বর চালের ভাত, একদম মনে হচ্ছে যেন মাখন, কাঁকড়া ঝাল, কাতলা মাছের কালিয়া আর দেশি চিকেন, তারপর আছে চাটনি, পাঁপড় এবং সর্বশেষে রসগোল্লা।
আজকের খাওয়া দাওয়ার মেনু যেরকম বিশাল ছিল, সেমনি খাওয়া দাওয়ার টেস্টও কিন্তু খুবই সুন্দর। আমার সব থেকে ভালো লেগেছে এখানকার দেশি মুরগির মাংসটা। বলতে বলতে আমরা এখন চলে এসেছি পঞ্চনদীর সঙ্গমস্থল। জায়গাটা এতই বড় যেন মনে হচ্ছে এটা একটা সমুদ্র। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই আমরা সবাই মিলে বসে পড়লাম লঞ্চের দিকে। এখানে রোহিত তার সাঙ্গপাঙ্গকে নিয়ে শুরু করে দিয়েছে তার গলার মিষ্টি গান শোনানোর জন্যে।
जो तेरी देखी शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। अब तो ये दिल मांग के दिल का कहा मैं ही गाना रहा। ओ तेरी रूह का परिंदा फरफराए, लेकिन सुकून का जजीरा मिल न पाए। मैं की करा, मैं की करा, एक बार तो तसल्ली हो दिला दे, झूठी नहीं मगर तसल्ली तो दिला दे। मैं की करा, मैं की करा। रांझण दे यार बुलिया, सुन ले पुकार बुलिया, तू ही तो यार बुलिया। मुर्शिद मेरा, मुर्शिद मेरा, तेरा मुकाम कबले, सरहद के पार बुलिया, परवरदिगार बुलिया, हाफिज मेरा, मुर्शिद मेरा। एक हसीना थी, एक दीवाना था, क्या उम्र क्या समा क्या जमाना था। क्या उम्र थी, क्या समा था, क्या जमाना था। एक हसीना थी, एक दीवाना था। क्या उम्र थी, क्या समा था, क्या जमाना था। एक हसीना थी, एक दीवाना था। পাচ্ছি না তোমায়, ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ভেঙে আসা অতীতে, সেই অতীতে। বন্ধুদের ভিড়েও একলা একলা আমি খুঁজে ফিরি লক্ষ্য আমার। পাল্টাচ্ছে না এই অবস্থাটা, যদিও পাল্টে যাওয়াই দরকার। তোমার বাড়ির পথে চলেছি আবার, দেয় বৃষ্টিটা সঙ্গ আমায়। জানালার কাছে তুমি দেখতে পাবে কি নাকি ঝাপসাটা ঘোর বর্ষায়। না না কাছি না, তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ভেঙে আসা ওরে সেই ক্ষতিতে।
এবার ঋদ্ধিমান।
We are every soul and sons. We share same sons, we share same ocean. We are every boy and girl. Come together and destiny. If among the stars, I know we are succeeding. We are unity.
গান শুনতে শুনতে প্রায় ঘন্টা তিনেক পার হয়ে গেছে। আমরা এখন এসে পড়লাম বালির দ্বীপে, আর এই দ্বীপের মধ্যে আছে লোকনাথ বাবার মন্দির। এবার আমরা লঞ্চ থেকে নেমে জেটি ঘাটের ওপর থেকে ঢুকে পড়লাম গ্রামের ইটের রাস্তা। অনেকদিন পর গ্রামের ইটের রাস্তায় হাঁটছি, ভালোই লাগছে। বাদার মধ্যেখান থেকে আমাদেরকে এক ভদ্রলোক নিয়ে চলে এলো বাবা লোকনাথ মন্দির প্রাঙ্গণে। বাবা লোকনাথ বাবাকে দর্শন করে তার মিশ্রি প্রসাদ খেয়ে ভদ্রলোকের কাছে অনুমতি নিয়ে আমরা ফিরে এলাম আমাদের জেটিঘাটে। এখন বাজে প্রায় 5:30। এখান থেকে আমাদেরকে যেতে হবে গোসাবা আর তারপর সোনাখালী। কিছুক্ষণের মধ্যে দেখতে পেলাম চারিদিকে আলো একদম নেই। ঘুটঘুটে কালো অন্ধকারের মধ্যে থেকে আমাদের লঞ্চ এগিয়ে চলেছে সামনের দিকে।
5:30 নাগাদ আমরা বেরিয়েছিলাম, যেখান থেকে রাস্তাটা চলে যায় পাখিরালয় আর রাস্তাটা চলে যায় গোসাবার উদ্দেশ্যে। সেই জংশন থেকে এখন বাজে 7:20, প্রায় 2 ঘন্টা লাগলো এখানে আসার জন্যে। সামনে আমাদের গোসাবা। এখানে এসে একটা অসুবিধা হয়ে গেল, যেহেতু এখন ভাটা চলছে সেই কারণে নৌকাটা কিন্তু পাড়ের সঙ্গে সেটে গেছে। নৌকা যেহেতু জলের মধ্যে ভাসছে না, তাই নৌকা আর এগাচ্ছে না। এখন আমরা ওয়েট করছি কখন জল আসবে, আমাদের নৌকা ভাসবে আর আমরা পৌঁছে যাব সোনাখালিতে। তো বন্ধুরা, এরকম একটা এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে এর আগে হয়নি, এবারে প্রথম হলো, ভালো লাগলো। ঠিক আছে, আড্ডা হবে, দরকার পড়লে রাত্রিবেলা এখানেই থাকবো। ঠিক আছে, এই এরপরে ডিজে হবে। তার সবচেয়ে বড় কথা ডিজের আপনারা লাইট দেখতে পাচ্ছেন, আর গায়ক নায়ক সব এখানেই আছে। তো মোটামুটি জঙ্গলের মধ্যে মঙ্গল হবে আজকে।
প্রায় 7:45 নাগাদ জোয়ারের জল আসলে আমাদের লঞ্চ এগাতে শুরু করে সোনাখালির উদ্দেশ্যে। সোনাখালি আসার সাথে সাথেই আমরা লঞ্চ থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম লঞ্চের বাইরের দিকে।
অবশেষে 8:50 নাগাদ আমরা পৌঁছালাম পাড়ে, আর এখান থেকে আমরা যাব হচ্ছে ক্যানিং স্টেশনে।
অটো স্ট্যান্ডের কাছে আসতেই দেখা হয়ে গেল আশা ট্যুর অ্যান্ড ট্রাভেলের মালিক আয়ুব দার সাথে।
এই দাদার তত্ত্ববিধানে আমরা সুন্দরবন ট্যুর করলাম, আমার তো খুবই সুন্দর লেগেছে। সব থেকে ভালো লাগেছে এখানকার খাওয়া দাওয়া। আবার আসবো আপনার সঙ্গে যোগাযোগ করে।
অটো স্ট্যান্ডে আসতে একটা অটোর মধ্যে বসলাম। এবার আমরা এগিয়ে চলতে লাগলাম ক্যানিংয়ের দিকে। আমাদের অটো ভাড়া নিয়েছিল ফেরার সময় মাথাপিছু 70 টাকা। মাত্র 35 মিনিটের মধ্যে আমরা সোনাখালি থেকে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। প্ল্যাটফর্মে এসে দেখি 9:35-এ শিয়ালদাগামী ট্রেন প্ল্যাটফর্ম 1-এ প্রবেশ করেছে।
ফাইনালি পৌঁছে গেছি ট্রেনের ওপর, আমরা ট্রেনে বসে পড়েছি। আর কিছুক্ষণের মধ্যে
আমাদের ট্রেন রওনা দেবে শিয়ালদার উদ্দেশ্যে।
ফাইনালি আমাদের ট্রেন হচ্ছে 9টা বেজে 35 মিনিটে ছেড়ে দিয়েছে। আমরা এখন সুষ্ঠুভাবে পৌঁছাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে।
আমাদের এই দুদিনের একটা ছোট্ট ট্যুর ছিল সুন্দরবন। তো প্রথমে আমাদের ট্যুরটা স্টার্ট হলো আমাদের সোনাখালী, সেখান থেকে এবার আমরা যাত্রা শুরু করলাম। করার পর প্রত্যেকটা পয়েন্ট, অতগুলো নাম এখন মনে পড়ছে না, এই দুদিনের যে আমরা এন্টারটেন করলাম, কারণ আমরা প্রত্যেক যারা যে কটা ছেলে ছিলাম, যারা যারা গেছি ভীষণভাবে আনন্দ করেছি। খাওয়া দাওয়া ফাটাফাটি ছিল, ভীষণ আনন্দ পেয়েছি। তার মধ্যে এত সুন্দর একটা আয়োজন করেছিল ঝুমুর, সেটাতেও আমরা খুব ভালো আনন্দ পেয়েছি। সঙ্গে আমরাও নাচানাচি গান সব মিলিয়ে করে একটা খুব দারুণ দারুণ এন্টারটেনমেন্ট এটা একটা প্রোগ্রাম হয়েছে। সবাই ভীষণ আনন্দ করেছে, লঞ্চ ভীষণ ভালো ছিল, সব খাওয়া দাওয়া থেকে শুরু করে অল টোটাল ভালো। এই প্রোগ্রাম আবারও হোক এরকম চাই, আমরা সঙ্গে আছি, থাকবো।
10:50-এ আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এখন আমরা আছি শিয়ালদা সাউথে, এবারে যাব শিয়ালদা নর্থে, ওখান থেকে দমদম, আর দমদম থেকে পায়ে হেঁটে আমার বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। এখনকার জন্যে টাটা।